আমি শিশু বিশেষজ্ঞ হতে চেয়েছিলাম এবং আমি ওনাকে না জানিয়ে দুইবার পরীক্ষা দিলাম, আমি পাশ করি নাই।
আচ্ছা।
সে তো তারপরে উনি জানার পরে বলল যে তুমি মেডিসিন স্পেশালিস্ট হও। সো আমি এমআরসিপির জন্য রেডি হলাম, কারণ উনি নিজে এমআরসিপি করা প্লাস বোর্ড সার্টিফাইড আমেরিকান। তো এমআরসিপির জন্য রেডি হচ্ছি। হঠাৎ করে আমার এক ছোট ভাই, আমি তখন অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, সো আমার আন্ডারে কাজ করছে অনেক জুনিয়র ডক্টর। তো আমারই এক ছোট ভাই, ও এখন অনেক বড় doctor, doctor Ayaz, medicine specialist. সে হঠাৎ করে বলল যে মাসুদ ভাই আপনি পরীক্ষা দেন, একটা সাবজেক্ট আছে অঙ্কোলজি, ওখানে পরীক্ষা দেন, দিলে আপনার হয়ে যাবে, কারণ আপনি অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার অনেকদিন কাজ করেছেন।
হুম, হুম।
তারপরে আমি পরীক্ষা দিলাম, তখন একটা এমফিল রেডিওথেরাপি, আমি নামও শুনি নাই কোনো দিন, ইভেন আমি অঙ্কোলজিও নাম শুনি নাই তখন 2002-তে।
হুম। হুম, হুম। আচ্ছা।
হ্যাঁ, তো পরীক্ষা দিলাম, তো হয়ে গেল।
2002, আচ্ছা।
তারপরে তো শুরু হলো অঙ্কোলজি। তো আমি আমার স্যারকে গিয়ে বললাম আমি অঙ্কোলজি, তো উনি খুব ইন্সপায়ার করলো আমাকে, বললো আসলে স্যারও চাচ্ছিলেন অঙ্কোলজিস্ট হতে, এবং আমেরিকাতে উনি মেডিসিন স্পেশালিস্ট হওয়ার পরেই উনি অঙ্কোলজিতে এনরোল করেছিলেন, কিন্তু ওইখানে এত ডেথ দেখে উনি সহ্য করতে পারে নাই, সো উনি ইনফেকশাস ডিজিজে চলে গেছে।
আচ্ছা। আচ্ছা।
আমাকে ইন্সপায়ার করলো, you go for it. তারপরে আমি ঢুকে গেলাম। তো অ্যাকচুয়ালি আমার স্যারও জানতেন মেডিকেল অঙ্কোলজি, কারণ আমি মেডিসিনে অলরেডি তখন 5 বছর কাজ করা হয়ে গেছে, 3-4 বছর কাজ করা হয়ে গেছে, আমিও জানতাম ওই ধরনের।
হুম, হুম।
পরে ঢুকে দেখি এটা রেডিওথেরাপি। তো আসলে তখন মেডিকেল অঙ্কোলজি ছিল না বাংলাদেশে, কিন্তু ওইটাই অঙ্কোলজি, ওরাই মেডিকেল অঙ্কোলজি করতো আমাদের ওটা।
হুম।
তো আমি ঢুকে গেলাম, তো 2 বছরের মধ্যে পাশও হয়ে গেল। তো এর মাঝে এফসিপিএস পার্ট 1ও শেষ করে দিলাম। তো
পার্ট 1 তো স্যার মেডিসিনে?
না, আমি পার্ট 1 এই রেডিয়েশন অঙ্কোলজিতেই।
ও, অনকোলজিতে, আচ্ছা।
জি। তো এর মাঝে এমআরসিপি পার্ট 1 শেষ করলাম। তো সবগুলোই পাশাপাশি চলছিল 2 বছরের মধ্যে।
আচ্ছা।
তো পাশ করার সাথে সাথে আমার মেন্টর প্রফেসর তাইমুর নওয়াজ উনি বলল যে তুমি রেডিওথেরাপি করছো, but you are medicine specialist, তো you have to do medical oncology.
হুম, হুম। Right.
তো উনি আমাকে, এবং আরেকজনের নাম না বললেই নয়, উনি প্রফেসর বরেন চক্রবর্তী, কার্ডিওলজিস্ট, সিঙ্গাপুরে অনেক প্রসিদ্ধ উনি। তো উনি এবং প্রফেসর তাইমুর নওয়াজ দুজন মিলে আমার ব্যবস্থা করে আমাকে পাঠিয়ে দিল সিঙ্গাপুর। তো আমি 2004-এ পাশ করলাম, 5-এ চলে গেলাম সিঙ্গাপুরে।
আচ্ছা।